মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড কিভাবে বাড়াবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, অনেক সময় হয় কি, আমরা যখন ঘরের মধ্যে থাকি তখন দেখা যায় কি আমাদের মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু একদম স্লো হয়ে যায়। আমরা কোনো প্রকার ইউটিউব ফেসবুকে ভিডিও দেখতে পারি না অথবা অনলাইনে কোনো কাজই করতে পারি না, শুধুমাত্র লোডিং নিতে থাকে, আমাদের ইন্টারনেট কিন্তু আর চলে না। তো এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? আবার অনেক জায়গায় গেলে দেখা যায় যেখানে আশেপাশে টাওয়ার থাকে না বা নেটওয়ার্ক স্পিড একদম স্লো থাকে, সে সকল জায়গায় কিন্তু আপনি ইন্টারনেট স্পিড একদম ফুল পাবেন, 4G দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটা আপনাদের কাজ করতে হবে, আর এটা কিভাবে কি করবেন চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এজন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা ইনস্টল করার জন্য আপনি প্রথমে চলে আসুন এখান থেকে গুগল প্লে স্টোরে। আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করুন। এবার এখানে লিখবেন LTE only. ভালো করে দেখুন, আমি যেভাবে লিখছি এইভাবে লিখবেন, তাহলে দেখতে পারবেন প্রথমে অথবা 2 নম্বরে একটা অ্যাপ চলে আসবে। অ্যাপের লোগোটা ভালো করে দেখুন, এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন। যখনই অ্যাপটা আপনি ইনস্টল করা হয়ে যাবে, এবারে অ্যাপটাকে আপনি এখান থেকে ওপেন করে দিবেন। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, সেটিংগুলো সঠিকভাবে করলে আপনার ইন্টারনেট স্পিড আগের থেকে অন্তত 10 থেকে 20 গুণ কিন্তু বেড়ে যাবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনি যখন ঘরে থাকবেন তখন এখন এই সেটিংটা করার আগে আপনি আপনার বাসায় বসে মোবাইলটা একবার চেক করে দেখুন এবং এই সেটিংটা করার পর একবার মোবাইল ফোনটাকে চেক করে দেখুন। যদি আপনি আজকের এই ভিডিওটা দেখে ভালো রেজাল্ট পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা বড় করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো অ্যাপটা ওপেন করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার নিচ থেকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দিন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে এই বক্সে একটা টিক মার্ক দিন। এবার নিচ থেকে গেট স্টার্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিন। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন, এখান থেকে দেখুন এই যে অ্যাকসেপ্ট লেখা আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করুন। তো অ্যাকসেপ্টে ক্লিক করলে এরকম আসবে। এবার এখান থেকে আপনি পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে আবারও পারমিশন চাইবে অ্যালাউ করবেন, আবারও এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম একটা অপশন রয়েছে অ্যান্ড্রয়েড ভ্যালু 11 এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 11 প্লাস। আপনি এখান থেকে এই দুইটা অপশনের প্রথম অপশনটা ক্লিক করবেন, যদি এটা সাপোর্ট করে। দেখুন এটা এরর লেখা আসছে, সাপোর্ট করবে না। তো আমরা কি করবো, 2 নাম্বার অপশন যেটা রয়েছে অ্যান্ড্রয়েড 11 প্লাস, এটার উপর একটা ক্লিক করে দিব। এই যে অ্যান্ড্রয়েড 11 প্লাস, এটার উপর যখনই ক্লিক করবেন দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে একটা অ্যারো আইকন আছে, আপনি এই অ্যারো আইকনটার উপরে ক্লিক করে দিবেন। অ্যারো আইকনটার উপরে আপনি যখনই ক্লিক করবেন, এবারে এখান থেকে দেখতে পারবেন আপনার ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে এখানে দেখতে পারবেন এই যে ফোন 1 এবং ফোন 2 দেখতে পারবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই যে ফোন 1, ফোন 2। এখন আপনি যে সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতেছেন, মানে ডাটা যে সিমটা দিয়ে ব্যবহার করতেছেন সেই সিমটাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু অন সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করতেছি, এখানে অন সিমটাকে সিলেক্ট করে দিব। এবারে যে কাজটা করবেন, নিচে আসলে এখানে দেখতে পারবেন এই যে এখানে এই যে একটা আইকন রয়েছে, এই আইকনটা ক্লিক করুন। একটু ভালো করে দেখুন, এই আইকনটা আপনি যখনই ক্লিক করবেন দেখতে পারবেন এখান থেকে এই যে LTE only, আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করে দিলে কিন্তু হবে না, এটা সিলেক্ট করে দিলে আপনার ইন্টারনেট স্পিড আগের থেকে অন্তত 5 থেকে 10 গুণ বেশি হবে বা এর থেকে একটু বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো এখন মূল কথা হচ্ছে আপনি ইন্টারনেট স্পিড তো বেশি পেলেন, কিন্তু এই অপশনটা সিলেক্ট করে দিলে আপনি যখন এই অপশনটা সিলেক্ট করে দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, এখান থেকে ব্যাকে গিয়ে যে কোনো অ্যাপে অথবা ব্রাউজার ইন্টারনেট ব্যবহার করবেন, তখন কিন্তু আপনি কাউকে ফোন দিতে পারবেন না, বা আপনাকে আপনার ওই সিমে যে সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতেছেন ওই সিমে কিন্তু কেউ আর কল দিতে পারবে না বা আপনিও দিতে পারবেন না। এখন তাহলে আপনি কিভাবে এই কাজটাকে আবার অফ করবেন বা কিভাবে আপনি সবাইকে কল দিতে পারবেন, এটা করার জন্য আবার আপনি এই যে 4G অ্যাপটা এটার উপরে চলে আসুন। এবার এখান থেকে এই অপশনটা ক্লিক করে দিন। এই অপশনটা ক্লিক করে এখান থেকে আপনি একটু উপরের দিকে আসবেন। উপরের দিকে আসলে দেখতে পারবেন এই যে PRL লেখা আছে, এখানে এই যে তিনটা চারটা অপশন আছে PRL, আপনি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। তবে এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দিব বা এই অপশনটা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনিও কল দিতে পারবেন, তারাও কল দিতে পারবে, কিন্তু ইন্টারনেট স্পিড কিন্তু আগের মতো হয়ে যাবে। আর কিন্তু ইন্টারনেট স্পিড তেমন একটা ভালো কাজ করবে না। আপনি যেভাবে এই অ্যাপটা ইনস্টল করার আগে ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করতেন, লোডিং নিত, ওরকম হয়ে যাবে। যখন আপনি ইন্টারনেট ব্যবহার করবেন তখন এই অপশনে আসবেন, এবার এখান থেকে LTE only এটাকে সিলেক্ট করে দিবেন। এই যে LTE only এটাকে যখনই সিলেক্ট করে দিবেন তখন কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।